Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে বৃষ্টি ভেজা সকালে আজকের ব্লগটা শুরু করলাম। এখন টাইম হচ্ছে পৌনে বারোটা, ঘুম থেকে উঠেছি এগারোটা যাচ্ছে, তাই বলো আমি এরকমই। তো চলো এখন চাটা খাই খেলাম, চা খেয়ে এখন যাচ্ছি এই বাড়িতে, কি রান্না হবে না হবে চলো। বন্ধুরা মা দেখো এখন সবজি কাটতে বসছে, আর মা এদিকে আজকে আমাবস্যা, তো আমাবস্যার জন্য মা বাবা উপোস থাকবে সারাদিন। আর রাত্রিবেলা হবে খিচুড়ি আর কি ঘ্যাট
ঘ্যাট ভাজা।
খিচুড়ি, লাবড়ার তরকারি আর ভাজা রাত্রিবেলা হবে, সারাদিন উপোস থাকবে দুজনে মিলে। তোমরা তো জানোই মা বাবা সারা মাস ধরে উপোস করে। আর আমি মার কাছ থেকে কটা উচ্ছে, পটল, ঝিঙে আর ঢ্যাঁড়স নিয়ে যাচ্ছি ঘরে, দেখি কি রান্না করে খাই। মা বাবা তো খাবে না, সুতরাং হ্যাঁ রাতে প্রসাদ নেব, কিছু একটা করে ফেলি ঝটাপট করে, বেশি ঝামেলা করব না, ঠিক আছে চলো। এই বাসনগুলো সব আমার, ওই বাড়িতে সব জমে গেছিলো তাই একবারে নিয়ে আসলাম, ঠিক আছে। দেখি কি কুটবো বুঝতে পারছি না। আর এই দেখো বড় মা চাল কুমড়ো দিয়ে গেছে আমাকে, চাল কুমড়োটা জমিয়ে খাওয়া হবে একদিন, আবার আজকেও করবো নাকি বুঝতে পারছি না, দেখি কবে কি করি। তো বন্ধুরা এদিকে নুন লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সটা রাখলাম ধুয়ে, এটা ভাতে দেবো, ভাত যখন হয়ে আসবে ভাতে দেবো, ঠিক আছে। আর ডালটা শুধু করবো না, ডালের মধ্যে দেবো হচ্ছে ঝিঙে, ঝিঙেটা কাটি, ঝিঙেটা কেটে ডালে দেবো। আর নামানোর সময় ধনে পাতা দেবো, তবে ধনে পাতাগুলো না নষ্ট হয়ে গেছে, এই যেটুকু বেছে বেছে নেয়ার বেছে বেছে নিয়ে ডালে দিয়ে বাকিটা ফেলে দিতে হবে। কেমন হয়ে গেছে, কদিন ছিলাম না তো। এই দেখো ঝিঙে দিয়ে ডালটা ফুটছে, ঝিঙেটাও সিদ্ধ হচ্ছে, ডালটাও সিদ্ধ হচ্ছে। এটা আমি কি ফোড়ন দিই বলো তো? সব খেয়ে নিয়েছো? আলে বাবালে, আমার এক্ষুনি ভাতও হয়ে যাবে, তারপরে ভাতও খেয়ে নেবো একটু পরে, ঠিক আছে?
আমি দুপুরে খাবো।
দুপুর হয়ে যাবে আমার রান্না শেষ হতে হতে। দাও চুলটা বেঁধে দিই, তারপরে ঠামার বাড়ি যাও। চলো চুল বেঁধে দিই। যেটা বলছিলাম, এই যে এদিকে ডালটা হয়ে গেলে ফোড়ন দেবো, পাঁচ ফোড়নই দেবো ভাবছি। আর এই যে উচ্ছে কাটলাম, উচ্ছে ভাজা করব। আর আমার না একটু অন্যরকমভাবে পটল ভাজা খেতে ইচ্ছে করছে। নর্মালি তো আমি খোসা সমেতই খাই, মানে একটা পটল দু পিস হয়, কিন্তু একটু অন্যভাবে এটা না আকাশ খুব ভালোবাসে, তো আজকে খুব ইচ্ছে করলো আকাশের পছন্দ মতো পটল ভাজা করতে। আকাশ এরকম সরু সরু করে পাপড়িকে কাটতে বলে আর খোসাটা ছাড়াতে বলে। তো আমাদের বাড়িতে এসে যখন পাপড়ি পটল ভাজা করতো, আমাদের সবার জন্য একরকম হতো, আর শুধুমাত্র আকাশের জন্য এইভাবে হতো। তো তার জন্য ভাবলাম আজকে একটু আকাশের প্রিয় পছন্দের জিনিসটা ট্রাই করি। চলো।
কি চাই?
Good morning.
Good morning.
এখন মর্নিং না, এখন অনেকক্ষণ আগেই মর্নিং হয়েছে। ক্যামেরার সামনে আসছে এখন।
হ্যাঁ বন্ধুরা, ডালটা না কি সুন্দর দেখতে হয়েছে দেখো, দাঁড়াও নাড়িয়ে দেখাই। হ্যাঁ এই দেখো, গরম গরম ঝিঙে দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। হেভি হয়েছে, গন্ধ যা বেরিয়েছে আর দেখতে যা হয়েছে আমি বুঝতেই পারছি ডালটা খুব ভালো হয়েছে। চলো, আর এদিকে ভাতটাও উবুর দেওয়ার টাইম এসে গেছে, ভাত হয়ে এসছে, ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে, আলু তো অনেকক্ষণ আগেই সিদ্ধ হয়ে গেছে। তাহলে ভাত আর ডালটা হয়ে গেল, এবার উচ্ছে ভাজা আর পটল ভাজা করবো, ব্যাস। হুম, এই দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, আর সোমনাথ একটু অমলেট করতে বললো, ব্যাস রান্না বান্না কমপ্লিট। আর এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ভাজছি, আলু ভাতে মাখবো তার জন্য। এর মধ্যে একবারে নুনও দিয়ে দিয়েছি। চলো রান্না কমপ্লিট। আর আমি এবার গ্যাসটা মুছবো, গ্যাসের এই জায়গাটা পরিষ্কার করবো, করে বেসিনটাকেও মাজবো একটুখানি, বেসিনটা মেজে তারপরে ঘরটা ঝাড় দিয়ে স্নানটা পরে করবো। সোমনাথকে ভাত দিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাবো। সোমনাথ খেতে থাকবে ততক্ষণ আমার স্নান হয়ে যাবে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে। সকালে আজকে ডালিয়া করিনি না। কালকে রাতে চাদরটা পাল্টে নিয়েছিলাম এই ঘরেও, আর ঘর থেকে বেশি নোংরা একটা বেরোচ্ছে না, কেননা কালকে রাতেই ঘর মোছা হয়েছে না, ওই জন্য তাও এইটুকু তো বেরোবেই। আর আমার মেয়ে আমার জায়ের ঘরে আছে, এদের ঘরে এই এই জায়গাটায় কালোটা তিপ্পল নাকি, হ্যাঁ তিপ্পলই তো, এইটা দিয়ে দেওয়াই না আমার আর কার কি হয়েছে জানি না, আমার তো বিশাল উপকার হয়েছে, বিশাল। কি বলতো, এখন জানলাটা অন্তত বেশ কিছুক্ষণ টাইম আমি খুলে রাখতে পারি, নাহলে কেমন একটা লাগে না, জানলা খুললেই ওদের বিছানা দেখা যায়, কেমন একটা যেন লাগে আমার নিজেরই, খুলতে পারতাম না। এটা দেওয়াই আমার বিশাল ভালো হয়েছে। ওদেরও বৃষ্টির ছাটফাট আসছে না বারান্দায়, আবার দেখো কত সুন্দর আমারও বেশ জানলাটা খুলে রাখা যাচ্ছে। আর বড় মাকে বলেছি এই মাঝখান দিয়ে প্রচুর গাছ ফাছ লাগিয়ে দিতে, তো দেখো বড় মা গাছ লাগিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে, আরও গাছ লাগিয়ে দিক। চলো দেখো জনি বলটা রেখে গেছে, এই এই বলটা জনির, জানো জনি খেলে এই বলটা দিয়ে। চলো পরে আসছি, এক হাতে ক্যামেরা ধরে হবে না, আর আমি এখন ক্যামেরা সেট করার টাইমও নেই।
টলিগুলোকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে ওপরে তুলবো। অনেক কষ্ট করে রাজি করানোর পর, অনেকবার বোঝানোর পর আমার বর তার প্রিয় জিনিসটা একটুখানি খেতে রাজি হয়েছে। ওর প্রিয় খাবারটা কি করে ওকে একটু না দিয়ে খাই বলো তো? রোজ তো আর করি না, আজকে করলাম একটু আলু ভাতে মাখা। চলো বরকে ভাতটা দিয়ে স্নান করতে যাই। তো বন্ধুরা স্নান করে নিলাম। স্নান টান করে কতদিন পর গাছ থেকে ফুল তুললাম, দিয়ে ঠাকুরকে একটু পুজো দিলাম। আর এই যে সোনামা চলে এসছে খেলা টেলা করে, এবার মেয়েকে স্নান করাবো। মেয়েকে স্নান টান করিয়ে,
আর খেলা আজকে খেলাটা এত মজা হয়েছে, নতুন নতুন খেলা খেলেছি আজকে।
বাবা বোনের সাথে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে। এখন মেয়েকে স্নান করিয়ে আমরা একটুখানি ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিই, একটুখানি শুই, পরে আসছি। সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘুম থেকে উঠলাম সবাই, আর ঘুম থেকে উঠে মেয়েকে ভাত খাওয়ালাম একটু আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে। তারপরে এই যে মেয়েকে চুল বেঁধে দিয়েছি, দেখো বেনুনি। তো এখন মেয়ে পড়তে বসবে। আজকে আবার ওর ম্যাডাম আসবে না, তো কালকে তো আঁকার ম্যাডাম আসবে সকালবেলা। ড্রয়িং হোমওয়ার্কগুলো করতে হবে, এমনিও অনেকদিন পড়া হয়, পড়তেও বসেনি, পড়তেও বসবে আঁকার হোমওয়ার্ক হয়ে গেলে। আর আমি এখন সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে তারপরে একটু রেডি হব। ওই আমরা দার্জিলিংয়ে থাকতে সোমনাথের বন্ধুর জন্মদিনটা চলে গেছে, আমরা উপস্থিত থাকতে পারিনি, তো তার জন্য ওর বার্থডের গিফট কিনে ওর ওর বার্থডের গিফট দিতে যেতে হবে, তো এই আর কি। তো চলো সঙ্গে থাকো, তোমাদের সাথে আবার পরে আসছি। এ দেখো আমি চুল হাইলাইট করেছি,
লোকের চুল, মরা চুল, কার মাথার চুল,
এটা তো মেয়ের জন্য কিনেছিলাম, কিন্তু আমার কমেন্ট বক্স ভরে গেছে দেখো ওই ভিডিওটাতে, যে দিদি ভাই এটা তুমি নাও, তোমাকে হেভি লাগবে, তুমি হেভি লাগছে, তোমাকে হেভি লাগছে, তুমি নাও, অনেকগুলো কমেন্ট এসেছে। তাই ভাবলাম তোমাদের কমেন্টের ওপর একটা সাহস পেলাম এটা পরে রাস্তায় বেরোনোর, বুঝলে তো? না লাইফে ফার্স্ট টাইম আমি এসব পরে রাস্তায় বেরোচ্ছি। যাই হোক চলো। হুম
এই সমস্ত চুল কি হয়, ওই যে বাড়ির সামনে থেকে চুলগুলো নিয়ে যায় না, তারাই ওইগুলো মেশিনে ফেলে, মেশিনে ফেলে তারপরে এরকম তৈরি করে।
হুম হুম
আমি যতদূর জানি, ঠিক আছে, আমার যতদূর ধারণা। এইবার চুলটা এটা কার না কার চুল।
তো চলো যাই দেখি কি কেনা যায়, চলো।
হুম।
বাবা আমার বাইক বেরোচ্ছে, আমার বাড়ি, আমার রান্নাঘর।
ভগবতী ওম নমঃ শ্রী সূর্যায় নমো নমঃ। ওম নমঃ।
কেমন লাগছে?
হ্যাঁ অদ্ভুত শান্তি।
কেমন লাগছে? বিশাল শান্তি না? এই বাইকটা সত্যি আমাদের জীবন।
এইটা নিয়ে আমি দিল্লি দিল্লি সব করতে পারবো।
হুম, এতদিন পর বাইকে উঠবো তো এই মুহূর্তটায় তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আরে বাবা, কোথায় বসেছি আমি, মনে হচ্ছে যে এটা আমার আসল ঠিকানা। আহ শান্তি শান্তি। ও বলে কি বাংলাদেশ থেকে আমার ব্লগ দেখে। তোমার বাড়ি বাংলাদেশ?
হ্যাঁ, বেড়াতে এসেছি।
তাহলে এখানে বাহ,
রানাঘাটের রিলেটেড থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কবে এসছেন?
এসছি এক সপ্তাহ।
ও আচ্ছা, আবার চলে যাবেন। খুব ভালো লাগলো দেখতে পেয়ে, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে। এভাবে সামনে দেখতে পেয়ে যাবো সত্যি ভাবতে পারিনি।
আমি আরো কি কি ভাববে মনে করছিলাম।
এ মা, না না, আমার ভীষণ ভালো লাগলো।
না না,
তোমার নাম কি?
আমার নাম মৌ।
আর এই পুচকুটার নাম কি?
গল্প।
গল্প। ওলে বাবালে। আচ্ছা চলো। দেখো, সোমনাথকে জন্মদিনে দিয়েছিল ব্যাগ, তাই সোমনাথ টলি দিয়ে দেবে।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। আমি বুঝতে পারছি না যে কি দেবো কি। এবার কি বলতো, মানে ছেলে মানুষদের ছেলে মানুষকে দেওয়ার মতো কিছু থাকে না সেরকম কিছু।
সেটাই, একটা মেয়েকে দেওয়ার অনেক
ওই একই, হ্যাঁ,
মেয়েদের অনেক অপশন থাকে,
জিনিস, একটা মেয়ের অনেক অপশন।
একটা একটা শার্ট তো কমন, তো সেই কত শার্ট থাকছে
মেয়েদের অনেক অপশন থাকে।
না না, ব্যাগটা সুন্দর হয়েছে।
সাফারি কোম্পানি।
হ্যাঁ
সাফারি কোম্পানি না না, এটা
এই একটাই কালার আছে নাকি? কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা ছেলেদের কালার হিসাবে ভালো।
লাল লাল কালার হবে,
আর ফ্লাইটে ফ্লাইটে গেলে ও যদি যায় কখনো, এটা ক্যারি করতে পারবে এমনিতে তো।
হ্যাঁ,
কেবিন সাইজ, কেবিন সাইজ
হ্যাঁ, এটা ক্যারি করে নিতে পারবে।
ছেলেদের কালার হিসাবে ঠিক আছে।
খুব স্ট্যান্ডার্ড।
নাহলে তো আমার রেড রেড বেশি ভালো লাগে আমার, কিন্তু না রেড নেই, ও ছেলে মানুষ।
নাকি রেট নিয়ে নেবো? কত বল?
এটা নিতে
এটা দাম বলছে
ওরে বাবা,
হাজারো সাল, ঠিক আছে। এই এই বছরটা এইটুকু থাকলো, সামনের বছর না না সামনের বছর যেন আরো বড় দিতে পারি আমাদের।
ও বলছে, ও বলছে আতস আমাকে ব্যাগ দিয়েছে, আমি ওকে টলি দেবো।
ঠিক আছে, একদম।
এটা কাজের জিনিস।
আর আমার ভাই দিন দিন আরো হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। যাই হোক, তো কেমন লাগলো?
দারুণ
দারুণ।
ভালো, এবং সাইজটাও খুব ভালো।
আমি তো বড় পছন্দ করছিলাম। সোমনাথ সোমনাথ বলছে যে, আমি বললাম ভবিষ্যতে বউ হবে, বউকে নিয়ে ব্যাগপত্র গুছাতে গেলে বড়টাই লাগবে।
কিন্তু আজকে জন্মদিন না ছিল এক তারিখে। না না
ও বলছে ধর যবে বউ হবে হবে, এখন তো বউ নেই।
না, তখন কি করবে, ভাগে ভাগে করবে, এটা এতে ওটা ওতে।
না না, জন্মদিন ছিল এক তারিখে, আমরা ছিলাম না তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আতসের জন্য গিফট কিনতে গিয়ে আমিও সোমনাথের কাছ থেকে একটা গিফট পেয়ে গেছি, এর মধ্যে রয়েছে। হ্যাঁ, আমি একটা ব্যাগ কিনতে যাচ্ছিলাম, তো সোমনাথ বললো যে তোমাকে কিনতে হবে না, আমি কিনে দিচ্ছি। ওই যে দার্জিলিংয়ে গিয়ে আমাকে কিছু দিতে চাইছিল, তো আমার দার্জিলিংয়ে গিয়ে কিছু পছন্দ হয়নি, আমার নিজের নেওয়ার মতো কিচ্ছু পছন্দ হয়নি, তার জন্য কিছু দিতেও পারিনি আমাকে, তাই ব্যাগটা নিলাম। এখন আমি এই আমি যে ব্যাগটা ইউজ করছি এই ব্যাগটার তো শোচনীয় কন্ডিশন, তো এই ব্যাগ থেকে সবকিছু এখন নতুন ব্যাগের মধ্যে ট্রান্সফার করে এই ব্যাগটা এখন ফেলাই দেবো। চলো পরে। আজকে সবাই দেখে নিল যে আমার ব্যাগের মধ্যে সবসময় কি কি থাকে, সবাই দেখে নিল আজকে ট্রান্সফার করতে গিয়ে।
সেলফি স্টিক,
মন্দিরা ভবনের বাড়ির চাবি, মন্দিরা ভবনের আলমারির চাবি, অমৃতাঞ্জন,
ওই ব্লুটুথ মাইকটা পাওনি তো?
হজমোলা,
ব্লুটুথ মাইকটা পাইনি, ইয়েটা পেয়েছি, আছে কোথাও দেখতে হবে। এই ব্যাগেও হতে পারে, ভালো করে ঝাড়তে হবে। এই দেখো কি কি থাকে।
একটা ছোট্ট ব্যাগ,
না, ওর মধ্যে হচ্ছে আমার এটিএম কার্ড থাকে, এটিএম কার্ড আর কি সব যেন থাকে, কি এটিএম কার্ডের সাথে সবগুলো। ও A T M card, voter card, PAN card.
ব্যাগের সাইজটা ভালো কিন্তু এই কার্ডগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ব্র্যান্ড প্রমোশন করে পেয়েছিলাম। ওটা চিনি, সোমনাথ বলে সবসময় নিয়ে নিয়ে ঘুরতে, ও বলে অজ্ঞান অজ্ঞান হয়ে গেলে মুখের মধ্যে ঢুকিয়ে দিতে বলে।
উনি ওটা চিনি, জ্যোতিষ সুগার ফল করলে
জীবনেও অজ্ঞান হয়ও নি, আমার মুখেও ঢোকাতে লাগেনি, ও নিয়ে নিয়ে ঘুরছি।
না না, ওই এন্ডোস্কোপি এন্ডোস্কোপির দিনকে চিনি দেখেছিল, ভুলে যাচ্ছি।
খুব সুন্দর হয়েছে ব্যাগটা,
হুম,
সাইজটা খুব ভালো আছে।
নাকি কাকিমা?
একটা দারুণ জিনিস আমি ক্যামেরা করতে মানে ভুলে গেছি, ওই মুহূর্তটা যদি ক্যামেরা করতাম না তাহলে খুব ভালো হতো। কি হয়েছিল ওই যে একটু আগে কাকিমাকে আমি বলছিলাম, কাকিমা দেখো চুল হাইলাইট করেছি, কাকিমা বলছে বাহ খুব সুন্দর হয়েছে তো, কি সুন্দর লাগছে, কবে করলি রে, কোথায় করলি রে, কি ভালো লাগছে, সুন্দর লাগছে। তারপরে যেই এরম করে খুলেছি এরম করে তাকাচ্ছে, এরম করে তাকাচ্ছে। ওই মুহূর্তটা যদি তোমাদের সাথে একটু শেয়ার করতে পারতাম। পার্থ তো তাই বলো, পার্থ তাই, পার্থকে যখন পার্থকে তো জিজ্ঞেস করিনি যে কেমন লাগছে, দেখো হাইলাইট করেছে, ওসব কিছু জিজ্ঞেস করিনি, ওইটা হাতে নিয়ে শুধু পার্থর সামনে নিয়েছি, পার্থ এরম করে তাকাচ্ছে, এটা সত্যি না, এটা সত্যি না, এরকম করছে।
হ্যাঁ, পার্থ পার্থ বলিস না, পার্থ বলিস না, হার্থ বল, হার্থ বল, হার্থ।
কেন পার্থ?
ওর নাম পেয়েছে হার্থ, ওয়াইটি থেকে নাম পেয়েছে।
ও এই যে চাউমিনটা কিসে, তুমি তো অর্ডার দিলাই মাত্র।
এটা পিকলুর জন্য গরম করে নিয়ে যাবো।
ও বেশি ছিল।
হুম, ও ফ্রাইড রাইস আছে,
কাকিমা আবার চাউমিন আনতে বললো, কাকিমা আতসকে আর পার্থকে চাউমিন আনতে বললো, ওরা আবার চাউমিন আনতে গেছে। আর কাকিমাদের কাকিমাদের আরেকটা বাড়ি আছে, আমরা এখন সেই বাড়িতে যাবো সবাই মিলে, সেখানে গিয়ে একটু সময় কাটিয়ে আসি, তারপরে বাড়ি যাবো।
ফ্রাইড রাইসও খাওয়া দরকার।
এই তোমরা আজকে আমার ভিডিওর কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো পুরো, সব কমেন্ট একটাই কমেন্ট যে অপরাজিতাকে নীলকণ্ঠ বলে, একই ফুল দুটো না, আমরা সবাই গবেষণা করে বের করেছি নীলকণ্ঠ নীল রঙের হয় আর অপরাজিতা ফুল সাদা রঙের হয়, তাই তো, বুঝেছো? আজকে থেকে এই জি ঠিক আছে, চলো যাই।
তা আমরা তো ওই রাস্তাতেই যাবো তো।
হ্যাঁ, ওখান থেকে নেট করেছিলাম।
তাহলে
দাঁড়াও কাকিমা আসুক।
কাকিমা এবার ওই আদর্শ গাড়িতে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আগে ঘুরিয়ে নিত, ওই ওই করে স্ট্যান্ডটা বেঁকে গেছে, ওইভাবে স্ট্যান্ডটা বেঁকে গেছে না বলছি ওই কত তাড়াতাড়ি হয়ে গেল।
এইভাবে ঘোরাচ্ছে কেন? বসেও তো ঘোরাতে পারে।
ইন্ডিকেটার কান নেমে গেছে।
এতে স্ট্যান্ডের খুব ক্ষতি হয়।
হ্যাঁ
ইন্ডিকেটরটা ভাই একটা মেয়ে ভেঙে দিল।
কেন
এই ও স্পিডে আসলো, স্পিডে এসে মেরে দিল।
এ
ভাঙলো ভাঙলো একটা মেয়েই ভেঙে দিল কেন? কিছু একটা ব্যাপার আছে।
আবার আবার তার সাথে ঝগড়াও করেছে।
নতুন কেনা না,
হয়তো এইভাবেই প্রথম দেখাটা হলো। আসো কাকিমা, এগোচ্ছি।
ওই তো ও যাবে, আমি তো দিই না।
ও তো আমরা এসে গেছি।
এটা বিরাট বিরাট
বাবা,
গাড়িটা এইখানে রাখো ভাই। না না,
আগে যে বাড়িটা দেখলে ওইটা সুন্দর না এটা সুন্দর বলো তো? আমার তো এইটা বেশি সুন্দর লাগছে। ওইটা এখানে আনখাল্লা ভাবে বড় হয়েছে, এটা কেমন একটা আলাদাই একটা গেট আপ বাড়িটার।
এই গাছ উপর কে যত্ন করে? তুই যত্ন কর।
দারুণ দেখো, নতুন বাড়ি, দু বছর হলো কাকিমারা করেছে।
না আমি আমি একসঙ্গে হচ্ছি তাহলে।
এই বাড়িটা দেখার পর আর আগের বাড়িটা ভালো লাগছে না। ও কাকিমা, এরপর থেকে এইটাই আসলে আমাকে ডাকবো, ওটাই আর আমি যাবো না।
হ্যাঁ অবশ্যই, আমরা ঠিকই করেছি যে এখানে এই যে আস্তে আস্তে সব কেনা হচ্ছে, এখানে সাজানো হবে সব।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আমাকে ডাকবো। কি দারুণ
কালকে এগুলো সব ধুয়ে রেখে দেবো।
তুই ভাই সিকিউরিটি দিয়ে মিস করে
বেডরুম। বেডরুম দুটো না? এই একটা বেডরুম, এই একটা বেডরুম আর এই একটা বেডরুম।
এটা বাথরুম, ফাইনাল বাথরুম।
ও এটা বাথরুম,
চ আমরা একটু বাড়িতে ঘুরে আসি।
চ একদম। কখন থেকে আমি ভাবছি
আর এই একটা বেডরুম।
বসো দাঁড়া, আমি একটু ওর সঙ্গে ঘুরে আসি।
হুম, দূরে যাবে না।
না না দূরে বলতে ওই যে ওই বাইক।
হুম, কি সুন্দর, এখানে জানলা খুললে পরে পুরো বাইরেটা দেখা যাচ্ছে, রাস্তা দেখা যাচ্ছে।
বাইকটা তুলে তুলবো।
এটা ওপরটাই আসলাম, নিচটা নিচটা বেশি সুন্দর। হুম, ওপরটাও সুন্দর, নিচটা ওপরটা একই রকম, ওপরটা থেকে নিচটা বেশি ভালো। না নিচটা বেশ, এই জায়গাটা লাল করেছো তো ডেকোরেশনটা বেশ ফুটে উঠেছে।
তারপরে ওপরে ওই যে আলমারিগুলো করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটে উঠেছে নিচটা পুরো।
আর এটা কাপড় ঘর।
এটা কাকুর ঘর, দেখে নাও সবাই।
ব্যালকনি আছে এদিকে। কাকিমার বাড়ির হোম ট্যুর দিচ্ছি নাকি আজকে? কি আমার টাইটেলটা হোম ট্যুর হবে? এই যে
কত ফুল ফুটেছে দেখ,
দারুণ লাগছে। এখানে পৌঁছাও কি করে তুমি? এখানে দরজা, ও যাই হোক বুঝলাম বিষয়টা, তাই তো বলি পৌঁছাও কি করে।
বাঁধা আছে জলের জন্য।
এটা বুদ্ধি করে করেছো তাই না, যাতে ওই দিকটা, হ্যাঁ এটা কিন্তু সচরাচর দেখা যায় না।
কাকুর বুদ্ধি সব।
ভাল লাগছে ফুলগুলো, সব বারো মাসে ফুল না?
হুম, সাদা নয়নতারা তো অনেক ফুটেছে।
দেখো রাস্তাটা,
হুম, কেমন বড় বড় হয়ে গেছে।
হুম।
প্রথম প্রথম বড় বড় হয়।
এই রাস্তা দিয়ে কত গেছি সোমনাথের সাথে বাইকে করে, জানি না এটা তোমার বাড়ি। দেখো আমরা সবাই মিলে এখন চাউমিন খাবো। আমি এক চাউমিন মানতে বলেছিলাম, কারণ এই চিকেন চাউমিনটা আমার ভালো লাগে না, তো সবাই এখানে চিকেন চাউমিন খাচ্ছে। ও কাকিমা তুমি দেবে না?
হ্যাঁ, তা তুমি তো কিছু খেতে পারতা।
ছেলে মেয়েরা খেলে মায়ের পেট ভরে যায়, তুমি জানো না। আমরা খাচ্ছি, কাকিমার পেট ভরে যাবে।
আদর্শেরটা দে কাকিমা, দাও।
তো চলো আমরা খেয়ে নিই। এটা কি আতসের বার্থডে বার্থডে দিয়ে আমাদের খাওয়া দাওয়া? তো বন্ধুরা আমরা এখন রওনা দেবো, চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? কাকিমারাও চলে যাবে ওই বাড়িতে এখন, আর আমরাও চলে যাব বাড়িতে। তো আমরা এখন কালীনারায়ণপুর ব্রিজের এখানে ঘুরতে এসেছি সবাই মিলে। এই যে কাকিমা, হুম, আতস, পার্থ, আমরা সবাই ঘুরতে এসেছি। আমরা কেউ এই ব্রিজটায় ওঠার সাহস পেলাম না এত রাতে, পার্থ একাই চলে গেছে। সোমনাথকে জোর করছিল, এলাম অত যেতে হবে না, তারপরে আর গেল না। এমা এরা তো চলে গেল আমাকে একা রেখে দিয়ে রাস্তায়। কোথায় গেল? ও আচ্ছা, এইদিকে আরেকটা ব্রিজ আছে, এটাই ঘুরতে গেল।
আমাকে আবার এসডিও ফোন করেছে।
এই ব্রিজটা ভালো, আলো ফালো রয়েছে, ওই ব্রিজটা একদমই অন্ধকার। এটা পায়ে হাঁটা ব্রিজ। বাবা মচমচ করছে তো। হ্যাঁ আবার দেখো ওই যে এসে গেছে। এটা কি চূর্ণী নদী নাকি? চূর্ণী নদী? ও ভয় লাগলো না? ভয় লাগলো না? বললাম না ওপরে ছেলে পিলে থাকবে। কত কচুরি পানা,
যেন ওইদিকে কভার করে না যেতে পারে।
সুন্দর না সোমনাথ জায়গাটা? ভীষণ ভীষণ। এই দেখো, এটাকে চাঁদ মনে হচ্ছে, দেখো আমার ফোনে, এটা কিন্তু চাঁদ না বন্ধুরা।
হ্যাঁ
লাইটটাকে।
লাইট
হ্যাঁ সুন্দর জায়গাটা। দেখো তুমি আমাকে ঘুরতে নিয়ে আসার জায়গা খুঁজে পাও না, কি বলো? কোথায় ঘুরবো, একই একই রাস্তায় কি ঘুরবো?
এখানে, এখানে মানুষ এখন তো মানুষজনের চাপ কম, এই জায়গাটা যা প্রেশার থাকে বিরাট।
হুম।
সাইড দাও, ওই দেখো এটা ছোট কি, এর বাইক টাইকও পার হয়। ওপরে গেলে ওপরে কালীনারায়ণপুর বাইক ওখানে হাঁটিয়ে হাঁটিয়ে পার করে।
হ্যাঁ, আমি পার করেছি।
এই দেখো আজকে ঠাকুরের ভোগ, খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, ঘ্যাটের তরকারি। অত দিও না মা, অল্প করে দাও। ব্যাস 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 ব্যাস, আর না, ব্যাস হয়ে যাবে। ও মা চলো চলো বাবা, বাবা ঘুমিয়ে পড়েছে দেখো।
দাদু
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ। কি এটা চাটনি? চাটনি তোমাদের খাওয়া হয়ে গেছে তো?
ওটা টাটা, ওটা ওটা টাটা,
তাহলে চাটনি দিতে হবে না এখন, কালকে দেখা যাবে। দিও না দিও না দিও না।
ওটা টাটা। তোমার দাদু
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
আমার চুলটা খোলা একটু পরি।
চুলটা খুলবো? মাথা তখন সত্যি সত্যি ভাবছি আমি পড়েছিলাম, ওই মা অবাক হয়ে গেছে, বৌমা বোধহয় চুল রং করেছে নাকি।
হুম,
হ্যাঁ পায়েসও দিতে হবে না, পায়েসও নেবো না, কালকে দেখা যাবে।
যদি
কালকে সকালবেলা এসে একটুখানি নিয়ে যাবো, সকালের খাওয়াটা হয়ে যাবে।
যদি রাধা সাজতে পারতাম তাহলে আমাকে ভালো লাগছে গো, আমাকে ভালো লাগছে। যদি রাধা হতাম ভালো হতো, এরকম চুল পরতাম।
তুমি তো রাধাই, তুমি তো আমার রাধাই।
তুমি সাজি তো না, যদি রাধা সেজে এরকম চুল পরতাম ভালোই লাগে।
রাধা সেজে এরকম চুল সাজবা, এরকম চুল পরবা?
হুম,
চলো আজকে ভিডিওটা শেষ করে দাও।
তুমি করো না, না সবার সামনে করবো না,
করো করো, সবার সামনে কোথায় থাম আর দাদু কেউ দেখছে না, তুমি করো।
না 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 না, আমি নষ্ট করছি না।
দে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।